আসসালামু আলাইকুম, this is Anika, Anika's mirror page থেকে শর্ট আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে অনেক দিন পরে স্কুলে যাচ্ছি, যেহেতু আমরা ঘুম থেকে উঠি মা ছেলে সাড়ে পাঁচটায়, দেন হচ্ছে আমাদেরকে আর্লি একটু বের হতে হয়। তো স্কুলে যাওয়ার পথে রোজ আমি একটা করে ডাব নিয়ে যাই। তো এই তো স্কুল ছুটির পর হচ্ছে আয়ান একটু খেলছে বন্ধুদের সাথে, যেহেতু অনেকদিন পর স্কুলে এসেছে তো একটু খেলতে পছন্দ করে। আর ওর ফুটবল আর হচ্ছে বাস্কেটবল, হ্যান্ডবল এই খেলাগুলো একটু বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে আয়ানকে রেগুলার হচ্ছে টিফিন দিই, টিফিন কিছুটা স্কুলে খায়, আবার ছুটির পরে ফ্রেন্ডদের সাথে খায়। তো এখানে আমার এক স্কুলের দিদি আছে, বিউটি দিদি, সে আমাকে খুবই ভালোবাসে। আজকে সে আমার জন্য তার হাতের করা আমড়ার আচার নিয়ে এসেছে। এটা একেবারেই ছিল আনএক্সপেক্টেড, যেহেতু আমি জানিই না। তো এরপরে আমি দুপুরে কাজটা শেষ করে বের হয়ে গিয়েছিলাম আমি আমার ফ্রেন্ডদের সাথে, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে এবং দুই আয়ানকে নিয়ে। এরা হচ্ছে দুইটা বেস্ট ফ্রেন্ড, দুই আয়ান, এদেরকে আপনারা সবাই চেনেন, আমার পেজে প্রায় এদের ভিডিও থাকে। তো আজকে গিয়েছিলাম আমরা কিছু টুকটাক কেনাকাটা করতে, যেহেতু একটা ফ্যামিলি ফাংশন আছে সেজন্য গিয়েছিলাম। এরপরে আমরা গিয়েছিলাম ওয়ারিতে আমাদের নিজেদের জন্য কিছু টুকটাক ড্রেস কিনতে। তো যদিও আমি বাইরে ড্রেস খুবই কম কিনি, তারপরে ঘুরতে ঘুরতে কেন জানি চলে আসলাম। একটা রেড কালার ড্রেসের জন্য এসেছিলাম, একটার জায়গায় অলমোস্ট আমি তিনটা ড্রেস নিয়ে নিয়েছি। তো এইটা আর কি বলার কিছুই না, কজ আমি প্রায় হচ্ছে এই কাজগুলো করি। আর সেই সাথে আমার ফ্রেন্ডও নিয়ে নিছে কিছু ড্রেস। তো এরপরে হচ্ছে যেহেতু আমরা ডায়েট কন্ট্রোল মানে ডায়েটটা মেনটেন করি, ডায়েট চার্ট একটা, তো আজকে স্বপ্নতে গিয়েছিলাম কিছু টুকটাকের আশায় গিয়েছিলাম যে শপিং করব, কেনাকাটা করব বাজার, বাট আমরা এক গাদা বাজার করে নিয়ে এসেছি। তো এই তো বাসায় আসার পরে আমি আমার আজকে সালাডটা খেতে ভুলে গিয়েছিলাম। তো এই তো বিটরুট, এখানে হচ্ছে গাজর আর হচ্ছে শসা, টমেটো আর পিঙ্ক সল্ট দিয়ে আমি একটা কি বলে সালাদ খাই। সে এটা আমি হচ্ছে দিনের বেলাতে খাই বারোটা একটার দিকে। আজকে যেহেতু খাইনি, ক্ষুধাও লেগেছে, অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, তো ভাবলাম যে এখন একটু ট্রাই করি। আর এরপরে হচ্ছে আয়ানকে আমি উইংস করে দিয়েছিলাম এখানে, তো দেখতেই পাচ্ছেন এখানে আয়ান আর আমার হচ্ছে উইংস। তো এখন আবার উইংস খাওয়ার পরে লেগে যাব কাজে কর্মে। এই তো আমি এখানে রুটি বানাচ্ছিলাম, আমার ছেলে হুটহাট করে এসে ভিডিও বানায়, আম্মু তুমি কি করছো? তো আজকে অলমোস্ট আমি হচ্ছে বিশটার মতো রুটি বানিয়েছিলাম, কজ কালকে আমাদের একটা ফাংশন আছে। তো আমি চাচ্ছিলাম রাতে আজকে রুটি খাবো, দেন কালকে সকালেও হয়ে যাবে, দুপুরে কিছু একটা করে দিব এরকম কিছু।
তো আগামীকাল যেহেতু ফ্রাইডে, তো আমি রাতে রুটি বানিয়ে ফেললাম, প্রায় বিশটার মতো হবে, আঠারো থেকে বিশটা রুটি বানালাম। রাতে খাওয়ার পরে যা থাকবে সকালে হয়ে যাবে। এবং কালকে দুপুরে ইচ্ছে আছে যে আয়ানের খুব পছন্দ, চাইনিজ পছন্দ করে, আমি কিছু ফ্রাইড রাইস আর কিছু করে দিব। এরপরে তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে বের হয়ে গেলাম ডক্টরের হচ্ছে আমার চেক আপের উদ্দেশ্যে। আমি মান্থলি হচ্ছে দুই তিনবারই হচ্ছে ডক্টরের চেক আপে থাকি। আমি এত এত টেস্ট করি, আল্লাহর রহমতে আমার কোনো প্রকার কোনো রোগ নাই। আর আমি কেন যেন ইদানিং এই হাদিস বা ওয়াজগুলো দেখতে পাচ্ছি যে ওয়াজে যে যদি আপনার কোনো রোগ না থাকে অবশ্যই আপনার মানতে হবে যে আপনি বদনজরের শিকার হয়েছেন। তো ইনশাল্লাহ ভালো একটা কোনো হুজুরকে দিয়েই ঝাড়াতে হবে, সবাই যেটা বলছে। তো যাই হোক, এখন দেখেন আমি আজকে মাত্র কিছু শপিং করতে গিয়ে কতগুলো কেনাকাটা করে তো এসেছি। মানে গ্রোসারি আইটেম থেকে শুরু করে ড্রেস, মানে অনেক কিছু আজকে কেনাকাটা করেছি। আর কেন করেছি সেটা অবশ্যই বলবো, আর ফাংশনের ভিডিও আমাদের আসবে যে কি কারণে এত কেনাকাটা করলাম। আর এই খাবারের আইটেমগুলো আমার দরকার ছিল। আসলে এখানে আমি কিছুই কেনাকাটা করতে পারিনি, আমার আরও কেনাকাটা দরকার ছিল। যেহেতু আয়ান আরবি পড়তে যাবে, এটার জন্য হচ্ছে আমি তাড়াহুড়ো করে যতটুকু যা পেরেছি তাই নিয়ে এসেছি। আর হচ্ছে ফ্রুটস আইটেম এবং আমার হচ্ছে মিক্সড নাটস থাকে কিছু, দেন হচ্ছে কিশমিশ, আরও কিছু আমার কি বলে গ্রোসারি আইটেম বলেন বা খাবার বলেন, ফুড আইটেম থাকে, ওগুলো আমি আবার আগামীকাল কিনে নিব। আজকে হচ্ছে যতটুকু সময়ের মধ্যে ছিল, মানে সময়ের মধ্যে হচ্ছে এতটুকু কিনতে পেরেছিলাম। এগুলো হচ্ছে আমার মান্থলি বলতে পনেরো দিনের এখানে বাজার, আমার পনেরো দিন এগুলো কোনো রকমভাবে যায়, পনেরো দিনের আগেই হচ্ছে শেষ হয়ে যায়, দেন আবার এগুলো কেনা লাগে। কারণ আমি যেহেতু একটা প্রপার ডায়েট চার্ট মেনটেন করি, সেক্ষেত্রে আমার এইগুলো মাস্ট বি খাওয়া লাগে। অনেকে আমাকে প্রশ্ন করে যে আনিকা তুমি কি খাও, তুমি যে ভাত খাও না, তুমি তো সিক হয়ে যাও কয়েকদিন পর পর। এটা ঠিক, আমি আসলে ভাত খাই না, টোটালি ভাত খাই না, খুবই কম। আর ভাত খেলে আমার একটু প্রবলেম হয়, সো ভাতটাকে আমি অ্যাভয়েড করার চেষ্টাই করি। তো সব কিছু গোছাতে গোছাতে আজকের মতো ভ্লগটা এখানে শেষ করতে যাচ্ছি। নেক্সট কোনো ভ্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।